ম্যান সিটি থেকে কেভিন ডি ব্রুইনার বিদায় এক সোনালি অধ্যায় সমাপ্তি। ফুটবল বিশ্বে বিশেষ করে ম্যান সিটির ভক্তদের জন্য একটি বেদনাবধির খবর। বেলজিয়াম জাদুকর কেভিন ডি ব্রুইনা ইতিহাদের সঙ্গে তার দীর্ঘ এক দশকের সম্পর্ক ইতি টানছেন। চলতি মৌসুম শেষে তিনি ম্যানচেস্টার সিটি ছেড়ে চলে যাচ্ছেন, যা নিঃসন্দেহে ক্লাবের ইতিহাসে এক সোনালি অধ্যায় সমাপ্তি। বিদায়ের ঘোষণা এবং পিছনের কারণ। দীর্ঘদিন ধরেই ডি ব্রুইনা ম্যান সিটি ছাড়া গুঞ্জন চলছিল। অবশেষে গত 4ই এপ্রিল তিনি নিজেই সামাজিক যোগাযোগের মাধ্যমে আবেগঘন এক পোস্টে তিনি এই খবর নিশ্চিত করেন যে তিনি লেখেন, সব গল্পেরই একটা শেষ আছে, তবে নিঃসন্দেহে এটা ম্যান সিটি খেলা সেরা অধ্যায় ছিল। চলুন বাকি সময়টুকু আমরা একসঙ্গে উপভোগ করি। ডি ব্রুইনার সঙ্গে ম্যানচেস্টার সিটির চুক্তির মেয়াদ আগামী 30 জুন শেষ হচ্ছে। এরপর আর চুক্তি নবায়ন হচ্ছে না। মজার বিষয় হলো, এই সিদ্ধান্তটি ডি ব্রুইনা একার নয়, বরং ক্লাবই নতুন চুক্তির প্রস্তাব না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর পেছনে প্রধান কারণ হলো গ্রীষ্মকালীন দলবদলের বাজারে নতুন খেলোয়াড় কেনার জন্য ক্লাবের হাতে যেন পর্যাপ্ত অর্থ থাকে। একই সাথে গত দেড় বছর বারবার ইনজুরিতে পড়ার কারণে ডি ব্রুইনার শরীর আগের মতো সাড়া দিচ্ছে না বলেও জানা গেছে। কোচ পেপ গার্দিওলা নিজেও এই বিষয়টির ইঙ্গিত দিয়েছেন। এক দশকের রাজত্ব। 2015 সালে জার্মান ক্লাব ভোলফসবুর্গ থেকে 5 কোটি 45 লাখ পাউন্ডে ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছিলেন কেভিন ডি ব্রুইনা। এরপর ইতিহাদ স্টেডিয়ামে তার দশম মৌসুম চলেছে। এই এক দশকের তিনি নিজেকে প্রিমিয়ার লিগের অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং ম্যান সিটিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। তার এই সময়ে ম্যান সিটি হয়ে 6টি প্রিমিয়ার লিগের শিরোপা জিতেছেন, যার মধ্যে ছিল টানা 4টি, একটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, 2টি এফএ কাপ, 5টি কারাবাও কাপ। 2022-23 মৌসুমে পেপ গার্দিওলার অধীনে ট্রেবল জেতা প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ ও এফএ কাপ স্কোয়াডের অন্যতম একজন গর্বিত সদস্য ছিলেন ডি ব্রুইনা। 421টি ম্যাচে তিনি 108টি গোল করেছেন এবং 177টি অ্যাসিস্ট করেছেন, যার মধ্যে লিগে 284 ম্যাচে 72 গোল ও 119 অ্যাসিস্ট। তার পাসিং ভিশন এবং গোল করার দক্ষতা তাকে অদ্বিতীয় করে তুলেছে। ইতিহাদের শেষ ম্যাচ ও ভাস্কর্য। ঘরের মাঠে শেষ ম্যাচটি ছিল গত 20 মে বোর্নমাউথের বিপক্ষে। এই ম্যাচে সিটি 3-1 গোলে জয়লাভ করে। ডি ব্রুইনাকে বিদায় জানাতে সিটি কর্তৃপক্ষ কোনো কমতি রাখেনি। সেদিন ইতিহাদের আলো নিভিয়ে পর্দায় দেখানো হয় তার ক্যারিয়ারের স্মরণীয় মুহূর্তগুলো। এরপর সপরিবারে হেঁটে আসেন ডি ব্রুইনা। ক্লাব, খেলোয়াড়, কর্মকর্তা এবং কোচ তাকে বিদায় জানান এবং অভিবাদন জানান। ম্যানচেস্টার সিটি ডি ব্রুইনাকে অভিবাদন।
স্মরণীয় করে রাখতে ইতিহাদ স্টেডিয়ামের বাহিরে তার একটা ভাস্কর্য বানানোরও ঘোষণা দিয়েছেন। এটি নিঃসন্দেহে তার ক্লাবের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন। ভবিষ্যৎ অজানা। ডি ব্রুইনা পরবর্তী গন্তব্য কোথায় তা এখনও অজানা। তবে তিনি নিজেই স্বীকার করেছেন যে বেশ কিছু ক্লাবের সঙ্গে তার আলোচনা চলছে। ইনজুরি এড়িয়ে নতুন ক্লাবে নিজেকে ফিরে পাওয়ার লক্ষ্যে তিনি আসন্ন ক্লাব বিশ্বকাপে ম্যান সিটির হয়ে খেলতে চান না বলেও জানিয়েছেন। ম্যানচেস্টার সিটি ডি ব্রুইনার বিদায়ের মাধ্যমে আগামী মৌসুমে বেতন খাতে বড় অঙ্কের অর্থ সাশ্রয় করতে পারে, যা নতুন খেলোয়াড় কিনতে কাজে লাগবে। বায়ার লেভারকুসেনের তরুণ প্লেমেকার ফ্লোরিয়ান ভির্টজকে দলে টানার বিষয়ে আলোচনা চলছে। কেভিন ডি ব্রুইনার বিদায় শুধুমাত্র একটি চুক্তির শেষ নয়, বরং ম্যানচেস্টার সিটির সোনালি এক অধ্যায় সমাপ্তি। সিটি ভক্তদের চোখে জল নিয়ে হলেও প্রিয় তারকাকে বিদায় মেনে নিতে হবে। তবে তা যা নিশ্চিত, সিটি ইতিহাসে তার নাম চিরকাল এক উজ্জ্বল অধ্যায় হয়ে রয়ে যাবে।